কথা ধারাবাহিকের নতুন পর্বে দেখা যায় যে কথার চা দিয়ে কিন্তু এবার নতুন প্ল্যান করতে চায় এভি। নতুন পার্টির সাথে চুক্তি করতে বা নতুন নকশা তৈরি করতে ব্যস্ত এভি। এদিকে কথা কিন্তু ভাবছে, এতগুলো চা নিল যে কোম্পানি, তাদের সম্পর্কে তো তেমন কিছু জানালামই না, টাকার পরিমাণও তো একটু বেশি দিয়েছে, তবে পাচক মশাইয়ের ঋণ শোধ করতে পারবো এটাই সেই টাকার জন্য। অন্যদিকে জুনিও কিন্তু চিন্তায় পড়ে যায়, কারণ প্রান্তিককে গুরুবাড়ির আশেপাশে ঘুরঘুর করতে দেখা যায়। এখন আবার জানিয়ে দিল দেখা যায় ফোন দিচ্ছে, কিন্তু ফোন রিসিভ করলো না জুনি। ওদিকে এভি কিন্তু সকলের সামনেই আলোচনা করছে কিভাবে নকশাটা তারা করা যায় সেটা নিয়ে। এক একজন এক এক রকম আইডিয়া দিলেও সেখানে ডাকা হয়নি কথাকে। তবে কথা সেখানে কিন্তু দারুণ একটা নকশা তৈরি করে রোদে শুকাতে দিয়েছে। আর ম্যান্ডি লুকিয়ে সেই নকশা তৈরি করে মনে মনে বলে, এই কথার তৈরি নকশায় কিন্তু আমি নিজেই আমার এভির কাছে প্রিয় মানুষ হয়ে উঠব। কথা আমি কিন্তু ততক্ষণে তার নকশাটা না পেয়ে হতাশ। তাহলে কথার তৈরি নকশার কথা এবার জেনে যাবে এভি, এবং এভির মন কি জয় করতে পারবে ম্যান্ডি, নাকি নিয়েই এভি তার আগেই কথার কাছে ধরা খাবে? বন্ধুরা, তোমাদের কি মনে হয়? এক্ষুনি একটি লাইক দিয়ে এবং কমেন্ট করে জানিয়ে দাও তোমাদের মতামত। ধন্যবাদ।